১ জুলাই ২০২৫ তারিখ থেকে আপনার মোট বেতন কত টাকা বাড়ছে বা আপনার মোট বেতন মূল বেসিক কত টাকা আপনি পাচ্ছেন, কোন গ্রেডে কত টাকা বেতন বাড়ছে, শতকরা হারে বেতন বৃদ্ধি এবং এ বিষয়ে বিস্তারিত সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মূল বেতন বের করার নিয়ম ২০২৫ ১ জুলাই মাসে মূল বেসিক কত হচ্ছে। চলুন এ বিষয়ে বিস্তারিত সকল তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। মোট বেতন কত বেড়ে কত হবে দেখে নিন। চলুন আমরা এখানে আপনাদেরকে বেতন গ্রেড, মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা এবং মোট বেতন সহ এখানে প্রথম সন্তানের জন্য দ্বিতীয় সন্তান সহ মোট বেতন আপনার কত টাকা বাড়ছে ১ জুলাই ২০২৫ থেকে বিস্তারিত চার্ট পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন জুলাই মাসের ১ তারিখে সরকারি কর্মচারীদের ৫% বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট এবং ১৫% বিশেষ সুবিধা যুক্ত হবে। তাই ১ জুলাই ২০২৫ তারিখে আপনার মূল বেতন দেখতে পাচ্ছেন এখানে মূল বেতন কত হবে তা জানতে হলে বর্তমান মূল বেতনের সাথে ৫% বৃদ্ধি যোগ করতে হবে এবং এরপর ১৫% বিশেষ সুবিধা যোগ করতে হবে। মূল বেতন বের করবেন কিভাবে আপনি, চলুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনক্রিমেন্টের পর বিশেষ সুবিধা হিসাব কিভাবে করবেন। আপনার মূল বেতন বেসিক পে ২৫,০০০ টাকা, ৫% ইনক্রিমেন্ট দেখতে পাচ্ছেন এখানে ১২৫০ টাকা। নতুন মূল বেসিক এখানে ২৬,৫৫০ টাকা, ১৫% বিশেষ সুবিধা আসছে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ৩৯,০৩৭ টাকা। তো কিভাবে আপনি এটি বৃদ্ধি করবেন, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন, যাতায়াত ও অন্যান্য ভাতা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই যুক্ত হচ্ছে। তো চলুন আরো বিস্তারিত তথ্য, বার্ষিক বেতন বৃদ্ধি রয়েছে কিনা, প্রতি বছর বেতন বাড়বে কিনা, এটি আমরা একে একে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো এখানে আপনারা যে চারটি দেখতে পাচ্ছেন এখানে বেতন গ্রেড, মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা দেখতে পাচ্ছেন, বিশেষ প্রণোদনা, মোট বেতন কর্তন দেখতে পাচ্ছেন, নিট টাকা, প্রথম সন্তানের শিক্ষা ভাতা সহ নিট এবং দ্বিতীয় সন্তানের শিক্ষা ভাতা সহ নিট। এখানে গ্রেড ১৬ দেখতে পাচ্ছেন, মূল বেতন ৯,৩০০ টাকা, বাড়ি ভাড়া ৪,৬৫০ টাকা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা, বিশেষ প্রণোদনা ১,৩৯৫ টাকা, মোট বেতন ১৭,০৪৫ টাকা দেখতে পাচ্ছেন এখানে কর্তন এখানে ১০৩ টাকা, নিট বেতন ১৬,৯৪২ টাকা। প্রথম সন্তানের শিক্ষা ভাতা সহ নিট 17,442 টাকা এবং দ্বিতীয় সন্তানের শিক্ষা ভাতা সহ নিট 17,942 টাকা। তো কিভাবে আপনি আপনার মোট বেতন বৃদ্ধি 1 জুলাই থেকে কার্যকর এটি বের করবেন, আশা করি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীগণের বেতন ভাতা 2025। সরকারি কর্মচারীরা বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন। তো এখানে এর মধ্যে মূল বেতন ছাড়াও রয়েছে বাড়ি ভাড়া, দেখতে পাচ্ছেন চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ভ্রমণ ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, আপ্যায়ন ভাতা, কম্পিউটার ভাতা, মোবাইল ভাতা, ইনক্রিমেন্ট ইত্যাদি উল্লেখযোগ্য। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত রয়েছে। এছাড়া কিছু বিশেষ ক্ষেত্রে বিশেষ ভাতা বা প্রণোদনা প্রদান করা হয়ে থাকে। তো এখানে কিন্তু এ বিষয়ে বিস্তারিত সকল আপডেট রয়েছে। মূল বেতন কর্মচারীর পদমর্যাদা গ্রেড অনুযায়ী নির্ধারিত হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাড়ি ভাড়া, সরকারি আবাসনের সুবিধা না থাকলে এই ভাতা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে চিকিৎসা ভাতা, চিকিৎসার জন্য এই ভাতা প্রদান করা হয়। শিক্ষা ভাতা, সন্তানদের লেখাপড়ার জন্য এই ভাতা প্রদান করা হয়। তো এখানে কিন্তু এ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য রয়েছে। 1 জুলাই মূল বেতন কত হবে আপনার, সেটি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি বের করে নিতে পারবেন। ঠিক আছে, তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো আপডেট পেতে মাস্ট বি চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন।